আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সকলে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। ntrca circular সংক্রান্ত আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। নিয়োগ বিজ্ঞপ্তি ১৯তম শিক্ষক নিবন্ধন সার্কুলার প্রকাশ। চলুন ভিউয়ার্স, পুরো বিস্তারিত জেনে নিই। ২০২৪ সালের শেষে বড় খুশির খবর দিল বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষ ntrca সূত্র। বিভিন্ন অনলাইন নিউজ পোর্টাল থেকে ntrca update সংক্রান্ত তথ্য নিয়ে জানা যায়, আসছে জানুয়ারি মাসের শুরুর দিকে ১৯তম নিবন্ধন পরীক্ষার সার্কুলার প্রকাশ করা হতে পারে, এমনই সংবাদ দিয়েছে বিভিন্ন ওয়েবসাইটে। তো ভিউয়ার্স, এ ছিল আজকের সর্বশেষ ntrca update. সবাই ভালো থাকবেন। পরবর্তী নতুন কোনো ntrca update এবং চাকরির বিভিন্ন নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।